রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের শরীফ ওসমান হাদির ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। মরদেহ রাখা হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। রাষ্ট্রীয় শোক পালন ও জানাজা অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ ও বিজিবি মোতায়েন রয়েছে। আজ সকাল ৯:৪৫টার দিকে লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে তার মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়া হয়েছিল। জানা যায় দুপুর ২টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির জানাজা নামাজের অনুষ্ঠিত হবে। জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে তাকে সমাধিত করা হবে। VOD Bangla news desk.